আসসালামু আলাইকুম, স্বাগতম সকল দর্শক এবং শ্রোতা যারা এই LTV চ্যানেলের সাথে যুক্ত আছেন, সবাইকে আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি ক্যাফে ছায়া ফাস্টফুড লক্ষণাবন্দ জননী কমিউনিটি সেন্টার সংলগ্ন সুবহান কমপ্লেক্স। এখানে নতুন অঙ্গিকে তৈরি করা হচ্ছে আমাদের সবার জন্য উন্মুক্ত খাবার হিসেবে সিঙ্গাড়া, সমোসা এবং আরেকটি নিউজ আপনাদেরকে দিতে যাচ্ছি এই ভিডিওর মাধ্যমে। আপনারা যারা চাউলের গুঁড়ির রুটি খেতে ইচ্ছুক, আপনাদের জন্য থাকছে গরুর মাংস এবং চাউলের রুটি। এটা আপনারা ক্যাফে ছায়া রেস্টুরেন্টে এসে অর্ডার অনুযায়ী খেতে পারবেন। আপনারা আমাদের এই ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন সমোসা এবং সিঙ্গাড়া প্রতিটি মুহূর্তে এখানে পাবেন, সহ মোগলাই, যেগুলো আমাদের সচরাচর আমাদের এই প্রত্যন্ত অঞ্চলে আমাদের যুব সমাজের যে চাহিদাগুলো রয়েছে, সেই চাহিদা অনুযায়ী ওনারা মানসম্মত কারিগর দিয়ে তৈরি করে রেখেছেন আমাদের জন্য। তাই যে সকল দর্শক আমাদের এই ভিডিওগুলো দেখবেন, শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। আমাদের এই অঞ্চলে যারাই এই আলবিনা গার্ডেনে বেড়াতে আসবেন, পাশাপাশি খাবারের জন্য কোনো ফাস্টফুড কিংবা রেস্টুরেন্ট প্রয়োজন মনে করবেন, তখনই আমাদের এই ক্যাফে ছায়া রেস্টুরেন্টে চলে আসবেন। এখানে অনেক উন্নত পরিবেশে আপনারা দেখতেই পাচ্ছেন, নতুন অঙ্গিকে মহিলাদের জন্য বসার জায়গা এবং পুরুষের জন্য বসার জায়গা আলাদা করে তৈরি করা হয়েছে। তাই আপনারা যারাই সুন্দর পরিবেশে খেতে ইচ্ছুক, আপনারা চলে আসবেন আমাদের Lokshonabond সুবহান কমপ্লেক্স, জননী কম্পিউটার সংলগ্ন ক্যাফে ছায়া ফাস্টফুডের প্রোপাইটার কারি তুফাইল আহমদ জিলু। উনি সার্বক্ষণিক আপনাদের সাহায্য করবেন এবং খাবারের মান অনেক উন্নত মানের এবং যে টাকা এটা ন্যায্য মূল্যে দিতে পারবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।